একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ওয়াটারপ্রুফ চাদর পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। কেমনে কিভাবে সম্ভব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সব কিছু বলে দিচ্ছি। এইগুলা হইলো premium quality three D waterproof চাদর। শুধু কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর আমরা প্রত্যেকটা ভিডিওতে বলছি, কিন্তু এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়। এই থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের শুধু একটা সাইজ হয়, সেটা হলো সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট। এটা কিন্তু পাশে দুই ফিট জোড়া থাকবে। এই যে দেখেন, এই যে এক পাশে জোড়া, এই যে এক পাশে জোড়া, আর কিন্তু এই যে সাইড দিয়ে কিন্তু সেলাই দেওয়া থাকবে, কোনো সুতা উঠার কোনো ডর ভয় কিন্তু নেই। এইগুলা কিন্তু আপনারা নির্দ্বিধায় কিন্তু অর্ডার করতে পারেন। এইগুলা অর্ডার করতে হলে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন, আপনার নাম, গ্রাম, থানা, জেলা, ফোন নাম্বারটা শুধু পাঠাবেন। পাঠালে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে খুলবেন, খুলে চেক করে তারপরে টাকা দিবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ দিয়ে থাকি, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কেন ব্যবহার করবে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। শুধু কালারগুলো দেখতে থাকুন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। এইগুলো যে ছাতার কাপড়, প্লাস্টিকের কাপড় তা কিন্তু না। মার্কেটে কিন্তু ওয়াটারপ্রুফ চাদরের সরাসরি ইউটিউব খুললে, ফেসবুক খুললে কিন্তু রহরহ চাদর আসে সামনে। এর ভিতর থেকে কোনটা আসল ওয়াটারপ্রুফ চাদর চেনা কিন্তু বর্তমানে খুবই দায় হয়ে গেছে। আমরা কিন্তু এই ভিডিওর মাঝে কোনটা আসল কোনটা নকল প্রোডাক্ট আমরা কিন্তু প্রমাণ দিয়ে দিব যে এটাই premium quality hundred percent waterproof এই চাদরগুলা। এইগুলা চাদর কিন্তু সবাই সেল করে না, হ্যাঁ সেল করতেছে, সেইগুলো হলো বাংলা কোয়ালিটি। বাংলা কোয়ালিটি কোনটা বা কেমনে চিনবেন ভিডিওটা দেখতে থাকুন, দেখাই দিব। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা কালার, এইটা হইল লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, তিন বছর থেকে এই চাদরগুলা সেল করতেছি। এই চাদরটা হলো ভালোবাসার প্রতীক। এই চাদর দিয়ে কিন্তু ব্যবসা শুরু। এই চাদরে কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত আপনার ভালোবাসার মাধ্যমে কিন্তু টিকে আছে। তো আমাদের যারা পুরাতন কাস্টমার আছে, আমরা কিন্তু প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো পার্সেল বা সেল করে থাকি। যদি পাঁচশো পার্সেল সেল করি, পাঁচশোর ভিতরে দেড়শো কম করে হইলেও দেড়শো জনই বলে যে ভাই এই লাদেন কোয়ালিটির মালটা দেন। এই মালটার যে এত চাহিদা, যদি আপনারা হাতে না নেন, হাত দিয়ে যদি না ধরেন, এটা যে আমি মুখ দিয়ে বলতাছি তা কিন্তু না। মেন কথা হলো চাদরটা ধরে দেখতে হবে, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। টানলে যে বলবে ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় বা রেক্সিন জাতীয় তা কিন্তু না, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট হবে। যেইগুলা ছাতার কাপড় প্লাস্টিকের কাপড় সেইগুলা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। যেটা প্লাস্টিকের তৈরি সেটা হলো রেক্সিন। রেক্সিন কিন্তু বাজারে ভরপুর আছে। রেক্সিন হলো ফেটে যায়, বাচ্চারা শুয়ে থাকলে কিন্তু ফেটে যায় বা রং কষ উঠে যায়, বা ভাঁজ করে রাখলে চাদর যদি এইভাবে ভাঁজ করে রাখেন, এইভাবে ভাঁজ করে ভাঁজ করে রাখলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই চাদরটা সাধারণ চাদরের মতো যেমনি ব্যবহার করেন সেমভাবে ব্যবহার করবেন, কোনো ফাটবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। তিন থেকে চার বছর অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন। এইটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর কালার। এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। কালার যেমন তেমন প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ভালো হতেই হবে। যদি আপনারা দুই নাম্বার প্রুভ করতে পারেন, পার্সেলের সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, সেই কিন্তু অপশন থাকবে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।